সোমবার সকালে সরকার সরকারের যে পদত্যাগ পত্র জমা দেয় শেখ হাসিনা রাষ্ট্রপতির কাছে, সে সময় রাজধানীর বিভিন্ন রাজপথ ছিল জনগণে একেবারেই পরিপূর্ণ, গণজোয়ার যেন নামে রাজধানী পরিণত হয় লাখো মানুষের মিলন মেলায়। ধর্মবর্ণ নির্বিশেষে রাজধানীতে বিজয় উল্লাস পালন করেন সাধারণ মানুষ। দর্শক, সে খবর জানাচ্ছেন সহকর্মী শওকত সাগর।
সোমবার সকাল থেকেই শিক্ষার্থীদের সরকার পতনের এক দফা দাবিতে রাজধানীতে নামে লাখো জনতার ঢল। রাজপথ পুরোপুরি দখল করে নেন আন্দোলনরত শিক্ষার্থী সহ সাধারণ জনতা। এদিকে সোমবার বেলা আড়াইটায় একটি সামরিক হেলিকপ্টার করে গণভবন ত্যাগ করেন শেখ হাসিনা। এ সময় তার সাথে ছিল তার ছোট বোন শেখ রেহানা। এরপরপরই গণভবনে ঢুকে পড়ে হাজারো মানুষ। রাজধানীর পথে পথে বিজয় উল্লাস করে আন্দোলনকারী সাধারণ জনগণ।
এই ভাই, অনেক ভালো লাগতেছে ভাই, স্বৈরাচার মুক্ত বাংলাদেশ, স্বৈরাচার মুক্ত বাংলাদেশ।
কোনো কিছু বাধা মানে নাই, আজকে স্বাধীন করে আসছি ইনশাআল্লাহ।
স্বাধীন হয়ে আছে আমরা স্বাধীন, একদম ঈদের মতো মনে হইতাছে কি
জন্য নিয়ে আসছি গণভবন থেকে। ভাই, একাত্তরে একবার স্বাধীন হয়েছে কিন্তু আমরা দেখি না, কিন্তু দুই হাজার চব্বিশ সালে এই স্বাধীনতা আমরা পক্ষ সাক্ষী এবং এই স্বাধীনতার কারণে সবাইকে আমরা আনন্দ মিছিলে আহ্বান করব এবং এই মিছিলে আমরা যে মুক্তিযোদ্ধা, এটা কোনো কোটা লাগবে না, সবাইকে বলে দিন।
রাজপথেই সাধারণ মানুষের বিজয় উল্লাস দেখে মনে হতেই পারে এ যেন এক নতুন দিগন্তের সূচনা, এক নতুন বাংলাদেশ। শওকত সাগর, Ananda TV, Dhaka.